এই কবুতরটা হচ্ছে গিয়ে আমাদের ফরিদপুরের জিন্নাভাই আছে, জিন্নাভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা ছিল আমাদের বাচ্চা। 8টা টুর্নামেন্টে অফিসিয়াল স্কোর আছে, সবচেয়ে নিম্ন স্কোর আছে 8 ঘন্টা প্লাস। তো আমাদের এসপি ইমাম ভাইয়ের কাছ থেকে রুবেল ভাই সংগ্রহ করা ছিল। ইমাম ভাই যখন লাস্টের দিকে চলে যায়, তো আপনার এই রামপুরি কবুতর ইমাম ভাইয়ের, আর নটা হচ্ছে গিয়ে নেপালি কবুতর জাতের কবুতর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনার আড়ংঘাটা ইকরাম ভাইয়ের বাসায়। ইকরাম ভাইয়ের আগেও একটা ভিডিও করেছিলাম আমরা, সেই ভিডিওটিতে কিন্তু আপনাদের সম্পূর্ণ কবুতরের ডিটেলস সম্পর্কে আমরা দেখিয়েছি এবং তার কিন্তু অনেক অফিসিয়াল রেজাল্টও আছে। এবং আমরা যখন ভিডিও করি তার পরবর্তীতে তিনি কিন্তু বৈশাখী টুর্নামেন্টে মানে খুব সুন্দর একটা গোল্ডেন বেবি পুরস্কার পায় আমাদের খুলনার ঐতিহ্যবাহী কমিটি সুন্দরবন গিরিবাজ পালক সোসাইটি সংগঠনে। সেই পুরস্কারগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো হবে। আর আজকের ভিডিওটি একটা সেল পোস্টের ভিডিও, বাইরে অনেক কবুতর হয়ে গেছে, যার কারণে কবুতরগুলো সে সেল করতে চাচ্ছে। তো আমরা ইকরাম ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ইকরাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ইকরাম ভাই, আপনার আজকে কি কি কবুতর সেল করবেন আজকে?
ভাই আমি কিছু দেশি কবুতর আছে, কিছু পাকিস্তানি কবুতর আছে, এগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা
এদের রেজাল্টও খুব ভালো। এগুলো সংগ্রহ করা ছিল আমার মামা কালামুল্লার কাছ থেকে। এখন আমার অনেক কবুতর হয়ে গেছে, আমার ঘের বেরির ব্যবসা, আমি ওদেরকে তেমন সময় দিতে পারতেছি না, এই জন্য কিছু কবুতর আমি বিক্রি করে কমায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কবুতরগুলো কি কি কবুতর ইকরাম ভাই?
টেডি কবুতর আছে, দেশি দেশি জাতের কবুতরই বেশি।
সবই তো রেজাল্টেড কবুতর বিষয়।
হ্যাঁ, রিজাল্টের কবুতর আমার সব সংগ্রহ করা, রিজাল্টের কবুতরগুলোকে সংগ্রহ করছি আমি।
আচ্ছা, সেই কবুতরগুলো তাহলে আমরা দেখি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আমাদেরকে কবুতরগুলো কালামুল্লাহ ভাই ছেড়ে ছেড়ে দেখাচ্ছে, দেখেন।
ভাই এই হচ্ছে মাদি কবুতর। এই কবুতরটা হচ্ছে গিয়ে আমাদের ফরিদপুরের জিন্নাভাই আছে, জিন্নাভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা ছিল আমাদের সাইফুল ইসলাম রুবেল ভাইয়ের। আর এই হচ্ছে নর রুবেল ভাইয়ের বাড়ির একটা নর বাচ্চা, ওনার এই মাথা লাল কবুতরের জাত এবং বুনো জাতের তৈরি। তো এই কবুতরের বাচ্চা 8টা টুর্নামেন্টে অফিসিয়াল স্কোর আছে, সবচেয়ে নিম্ন স্কোর আছে 8 ঘন্টা প্লাস। তো 9 ঘন্টা 50 মিনিট আছে চয়ন সিটিতে, আমাদের আসাদের মনে আছে 8 ঘন্টা, এই 9 ঘন্টা 10 মিনিটের মতো ফার্স্ট পুরস্কার। তো এরকম অনেক টুর্নামেন্ট আছে, অনেক বাংলাদেশে উড়েছিল। এই কবুতর জোড়া আমরা ওরা দেখে সংগ্রহ করছিলাম। তো এই কবুতর জোড়া আমরা বিক্রি করে দেবো এখন, যেহেতু ইকরামের গেট বেরিয়ে পানি উঠে গেছে, এখন আর ওই কবুতর দেখভাল করতে পারতেছে না, তার কারণে আমি নিজে থেকে ভিডিও করে দিচ্ছি। তো এই কবুতর যদি কারোর পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইকরামের নাম্বার দেওয়া থাকবে, ওর হোয়াটসঅ্যাপ ইমো সব। হ্যাঁ, ওই কবুতর ওই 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 নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো এই কবুতর আনঅফিসিয়াল কবুতর 11-12 ঘন্টায় বাস্তব আছে গরমে। তো যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন। আমি এই মাদি কবুতর এবং মদ্দা কবুতরের চোখটা দেখাই দিচ্ছি,
মাশাআল্লাহ,
দেখছেন ভাই চোখটা মাশাআল্লাহ চমৎকার কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, পাকটা মাশাআল্লাহ চমৎকার পাক।
বন্ধুলেস,
মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর কবুতর ভাই, দেখেন চোখ, আল্লাহর অশেষ রহমতে কবুতর দুটো সেট হয়ে যায়। সেটিং কবুতর পাওয়া যায় না ভাই, 50টা না পুষে দুইটা সেটিং কবুতর পুষবেন। এবং এই কবুতরের রেজাল্ট হয়েছে কি না হয়েছে, সাইফুল আলম রুবেল ভাই যে আছে তার কাছে সবাই খোঁজখবর নিয়ে তার কবুতর কিনবেন এবং টুর্নামেন্টের খোঁজখবর নিয়ে কবুতর কিনবেন। এই কবুতর এত সুন্দর কবুতর
দামটা কেমন চাচ্ছেন যদি একটু দর্শকদের?
ভাই, দাম তো আসলে এগুলো সেটিং পেয়ার কবুতর দাম এভাবে চাইয়ে পারা যায় না, দাম আলোচনা সাপেক্ষে রাখি, যদি কারোর ভালো লাগে যোগাযোগ করবেন, এটা দামটা আলোচনা সাপেক্ষে।
ভাই এ দুটো কি কবুতর?
এই হচ্ছে আমাদের এসপি ইমাম ভাইয়ের কাছ থেকে রুবেল ভাই সংগ্রহ করা ছিল। ইমাম ভাই যখন লাস্টের দিকে চলে যায় তখন এই রুবেল ভাই সংগ্রহ করেছিল। এই কবুতর বাচ্চা অফিসিয়াল টুর্নামেন্টে রেজাল্ট হয়নি, কিন্তু আনঅফিসিয়াল এই কবুতর মারাত্মক করছে, যার কারণে আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করছিলাম। আগেরটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাদির হচ্ছে আপনার এই রামপুরি কবুতর ইমাম ভাইয়ের, আর নরটা হচ্ছে গিয়ে নেপালি কবুতর জাতের কবুতর। মাশাল্লাহ ভাই সেরকম বাচ্চা ওরে, যত দিন গরম পড়ুক এই কবুতর বাচ্চা ভাই মেলা করে। হ্যাঁ, তো আমরা এই দুই জোড়া কবুতর সংগ্রহ করেছিলাম আমাদের রুবেল ভাইয়ের কাছ থেকে। তো এই কবুতর যার পছন্দ হবে এই মোবাইল দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এই কবুতর যদি রেজাল্ট না করে আবার আপনি ইকরাম ফেরত দিতে পারবেন। হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আপনি ফেরত দেবেন যে ভাই কবুতর উঠতেছে না বাচ্চা, আপনি কবুতর ফেরত নেন, যে ওয়েদার হোক ইনশাআল্লাহ এই বাচ্চা উঠবে ভাই।
এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই আলোচনা সাপেক্ষে ভাই, দুই জোড়া কবুতরই আছে আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে এসে ইমাম ভাই লাস্ট চলে যাওয়ার সময় ভালোবাসার খাতিরে এই রুবেল ভাই কবুতর জোড়া দিছিল, বুঝছেন, দুই জোড়া কবুতর।
মাশাআল্লাহ
এই যে ভাই যে কবুতরগুলো এতক্ষণ দেখছেন ওরই এই মদ্দা কবুতরটা হচ্ছে এই যে অসাধারণ কবুতর। আমি মাদি কবুতর দেখাচ্ছি,
মাশাআল্লাহ।
মাদি কবুতর চোখ দেখেন ভাই, যারা কবুতর বোঝে তারা নক দিবেন, এই কবুতর নিয়ে ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করতে পারবেন
ভাই এটা কি জাতের কবুতর পালন?
ভাই। একটা ফিরিসপুরি নর এটা মামার, আর এই আছে টেডি মাদি। এদের এগুলো কিন্তু এজোড়ার বাচ্চা কিন্তু অলরেডি মামা 6 ঘন্টার মধ্যে পাইছে, অথচ 10 পাক মধ্যে দেখা হয় না, জানি না যে বাচ্চা আসলে বা কতদিন বেশি করবে কি কম বেশি করবে জানি না। 6 ঘন্টার মধ্যে দিয়ে যারা আছে রেজাল্ট, এই কবুতর জোড়া যদি কেউ নেয় ভাই দাম রাখা যাবে মাত্র 4000 টাকা, ঠিক আছে। দেখেন নর ফিরোজপুরি, মাদি টেডি কবুতর, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ইকরাম মামার সাথে, ইনশাল্লাহ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
রমজান ভাই দেখেন চোখ, নরের চোখ দেখেন, আর এই মাদির চোখ দেখেন, মাদির চোখ জুম দেখেন কি সুন্দর চোখ। এই নর, এটা হচ্ছে আপনার মালিক মুহাকামের ওই জাতের কবুতর নিওয়াজ ভাই যে কবুতর ইম্পোর্ট করে আনছিল, এই সেই, হ্যাঁ স্যালাডি বিশ ডাইরেক্ট সেই কবুতর। এটা হচ্ছে আমাদের আরফিন সোহাগ ভাইয়ের কাছ থেকে নেওয়া ছিল, ওই বুড়ো কবুতর আরফিন সোহাগ ভাইয়ের কাছেই আছে। তো দেখেন ওই একটা নর যদি কারো ভালো লাগে এই কবুতর দেওয়া যাবে। এই কবুতর কিন্তু উড়ানো হয়েছিল সুন্দরবন টুর্নামেন্টে, আলু সর্বদা নামতে পারে নাই। তো এটা সিঙ্গেল নর, আর এই আর একটা কবুতর সার্ব নর সেলাটি, এটা হচ্ছে এই নরটাও হচ্ছে মারাত্মক কবুতর, আমাদের এক সিনিয়র উস্তাদের কাছ থেকে আনা ছিল। এই দুইটা নর যদি কেউ নেয় ভাই, দুইটা নর 2000 টাকা করে পিস রাখা যাবে, ঠিক আছে। এই দুইটা নরই কিন্তু ভাই মারাত্মক কবুতর, আমাকে শখ করে আনা হয়েছিল, মামা তো আর কবুতরের মধ্যে এখন থাকবে না বেশি, যার কারণে আমরা কবুতর সেল করে দিচ্ছি। তো দেখেন যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কবুতরের দাম পড়বে 2000 টাকা করে পিস।
মাশাআল্লাহ।
ভাই দেখেন এই একটা নীলা কবুতর, নীলা কিভাবে আপনার চিনা দেখেন চোখ। এই কবুতরটা আমাদের ইঞ্জিনিয়ার জাকির ভাই স্যারের কাছ থেকে সংগ্রহ করা ছিল। তো মামা নিয়েছিল কবুতরটা, এখন তো আর কবুতর সে সময় দিতে পারতেছে, যার কারণে কবুতর ছেড়ে দিচ্ছে। আমি ছেড়ে দেখাচ্ছি। এই কবুতরটাও যে নেবে ভাই, ওই কবুতরের দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে। আর ওর সাথে এই আর একটা এই বাড়ি চিনে একটা বাচ্চা আছে, মাদি বাচ্চা। হ্যাঁ, এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটার দাম পড়বে মাত্র 3000 টাকা। ওটা মাদি বাচ্চা আর সামনেরটা নর। যাবে এই কম বেশি করে দিয়ে দেবে ভাই, কবুতর তো রাখবে না, তো এর কারণে সেকেন্ড কবুতরগুলো ও ছেড়ে দিতে চাচ্ছে। তো যদি কারো ভালো লাগে, মাদি বাচ্চারা আছে 2-3 পাকে, আর বুড়ো নর কবুতরটা একদম 3000 টাকা করে বিক্রি হবে
এটা কি কবুতর?
ভাই। এটা হচ্ছে আমাদের ওই শখ ভাই যে 41 আর জাদুকর যে কবুতর রয়েছিল, টেডি ইনপুট করা যে টেডি নিয়াজ ভাইয়ের কাছ থেকে এনে ওই দিয়ে ইকরামি বাচ্চা করে রাখছিল দুইটে, ওই একটা নর বাচ্চা আর এই হচ্ছে মাদি বাচ্চা। ভাই দেখেন কবুতর মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটির কবুতর, বুঝছেন। এই কবুতর যদি কেউ নেয় ভাই, এই জোড়াটার দাম রাখা যাবে 4000 টাকা ভাই। রেজাল্ট করা জিনিস নেবেন, কোনো সন্দেহ নেই, নিয়ে মনের মতো শান্তি করে উড়বেন। আর কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি, এক কথায় অসাধারণ কবুতর। যাদের ভালো লাগবে ইকরাম ভাইয়ের যোগাযোগ করে কবুতর নিয়ে যাবেন। আর এই কবুতর যদি ইকরাম নিয়ে কবুতর কারণ না হলে ইনশাল্লাহ আমি নিজে ফেরত নেবো, যেহেতু আমি ভিডিওটা দিচ্ছি, আমার জিম্মেদারিতে কবুতর ফেরত দিয়ে দেবেন যদি কবুতর না ওড়ে। এখানে প্রত্যেকটা কবুতর দেখাইছি, আল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরই করবে ভাই।